আজকে আমরা উঠব সাউথ ফ্র্যাঙ্কলিনের চূড়ায়। এটি এলপাসো টেক্সাসের সবচেয়ে চ্যালেঞ্জিং হাইকিং ট্রেলগুলোর একটি। এই পাহাড়ে উঠতে হলে শুধু শক্তি নয়, দরকার ধৈর্য আর একরাশ পাগলামি। রোদের তাপে পোড়ে শরীর, কিন্তু মন সে তো আরও উঁচুতে উঠতে চায়। প্রতিটি পাথরে লেখা আছে এক একটা যুদ্ধ, আর আমরা হব সেই যোদ্ধা। হাঁপাতে হাঁপাতে পৌঁছাবো ফ্র্যাঙ্কলিনের চূড়ায়। আর আমাদের এই যাত্রায় সাথে থাকবেন আপনারা সবাই।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা এখন যাচ্ছি সাউথ ফ্রাঙ্কলিন সামিটে, সাথে আছে সুমিত চন্দ্র। দেখা যাক, আগের বার একটা ফেইলিউর অ্যাটেম্পট ছিল সুমিত ভাইয়ের, ভাই এবার সাকসেসফুলি করতে পারে কিনা। এবার একজন ব্রেভ মানুষ নিয়ে আসছে সাথে করে। Let's do it together,
এখন আমরা হচ্ছে এখান থেকে রিজে উঠে যাবো ফার্স্ট, দেন রিজ থেকে সোজা ওইদিকে রিজ বরাবর ধরে ধরে আধা ঘন্টা 40 মিনিট হাইক করবো। চেইন ক্লাইম্ব, দেন 3-4টা চেইন ক্লাইম্ব করে উপরের রিজে দেন উঠতে উঠতে আমরা পৌঁছে যাবো এখন। তো that's the update so far.
let's do it. আমরা এখন গুহায় চলে আসছি, গুহার নাম ভাই জানে না।
ম্যাকলিয়ন
বন্ধুরা, আমরা এখন গুহা থেকে সামনে উঠছি, আছে বড় ভাই হামাগুড়ি দিয়ে উঠছেন তিনি। আমি কোনখান দিয়ে উঠবো?
দেখো, কোথা থেকে
নো রাস্তা। হ্যাঁ,
দেখে উঠো, দেখে উঠো, লাগলে ফোন অফ করো। এটা আসলে বেশ ভয়ঙ্কর পাহাড়, যারা এই পাহাড়ে এসে উঠতে যায় পড়ে মারা যায় কিংবা ক্লান্ত হয়ে মারা যায়, তারা তাদের জামা কাপড় এভাবে রাস্তাঘাটে পড়ে থাকে।
ঘুমাই পড়ে।
কোনো এক হতভাগা উঠতে গিয়ে পড়ে গিয়ে তার জীবনটি দিয়ে দিয়েছে। Let's see what happens to us.
আজকে মনে হয় আপনাকে দেখে আসতে হবে।
আমার জামা কাপড়
আমরা অলমোস্ট আমাদের ট্রেকিং এর 1/5 কভার করে ফেলেছি। থেকে still long way to go. আমি এখন ইনক্লাইন্ড পাহাড়ে উঠতেছি, এবড়ো থেবড়ো রাস্তা, জাস্ট সি the rock. তো খুব মনোযোগ দিয়ে উঠতে হবে, আদারওয়াইজ একটা misplacement gonna be in trouble. So be careful. আমরা অলমোস্ট উঠে গেছি ফাইনালি। কই উঠছি জানি না, কই উঠছি ভাই? রিচ। পিছনে এটা কি ভাই, মেক্সিকো না USA? Still long way to go.
ওই দূরে বৃষ্টি হচ্ছে দেখা যাচ্ছে, আকাশে তীব্র মেঘের গর্জন আর তীব্র বাতাস উপেক্ষা করে আমরা এগিয়ে যাচ্ছি। লক্ষ্য একটাই, সাউথ ফ্র্যাঙ্কলিনের চূড়া। চলে আসছি। আমাদের পাহাড়ের চূড়া দেখা যাচ্ছে, ওই যে এটাই পাহাড়ের চূড়া। দেখে ওই যে দূরে বৃষ্টি হচ্ছে সেটা বোঝা যাচ্ছে, গোলাপি একটা আভা, এখানে এগুলো মেঘ। ফাইনালি বন্ধুরা আমরা দুইটা গুহার সন্ধান পেলাম। There's the গুহা and আমরা heading to শিকল। So be careful about this কাটা, যদি লাগে গায়ে। হ্যাঁ, এই পাহাড়ে কোনো গাছপালা নাই, আছে শুধু ক্যাকটাস আর কাটা আর সুমিত ভাই। আমরা এখন ড্রোন উড়াবো। সো সুমিত ভাইকে আমি একটা ড্রোন গিফট করছিলাম কিছুদিন আগে, একটা কালো ব্যাগ থেকে। This is our first শিকল। আমরা এখন এটা বেয়ে উপরে উঠবো। সো তোমরা যদি বন্ধুরা শিকল বেয়ে উঠতে না পারো তাহলে বাসায় বসে থাকো, don't come here. ওই দূরে আমাদের ড্রোন উঠতেছে, আর এটা হচ্ছে পাহাড়ের পিছনের পার্ট। আমরা সামনে যাচ্ছি, এই দুর্গম রাস্তা বেয়ে উঠতে হবে আমাদেরকে, এখানে কোনো চলার রাস্তা নেই। আমরা আমাদের দ্বিতীয় শিকলের কাছাকাছি চলে আসছি। I am going home. ভাই চলেন বাসায় চলে যাই। ও my goodness. ও আমরা আমাদের দ্বিতীয় শিকলের দিকে উঠে যাচ্ছি। একটা চ্যালেঞ্জ নেই, আমি শিকল না ধরে উঠবো। Let's do this without শিকল।
বাতাসে মানে কি টাকাটা খেলতেছে।
Yeah, just look, আমরা কোথায়? আমরা আমাদের তৃতীয় শিকলের দিকে এগিয়ে যাচ্ছি। Come on and done. আমরা অলমোস্ট উঠে গেছি। So it's very difficult. ওর উপরে নামান ভাই, be careful.
ওখানে নামাচ্ছেন যে। সো আমাদেরকে একটু উপরে উঠতে হবে।
শিকলের ভিডিও করা।
We are almost চলে আসছি। শিকল মেবি এই যে এখানে শিকল, আমরা এই শিকল দিয়ে উঠছিলাম। আর এইটা হচ্ছে পাহাড়, খুবই rough and tough. আমরা অলমোস্ট সাউথ ফ্র্যাঙ্কলিনের চূড়ায়, মেবি 20 মিনিটস ফ্রম now দেখা হচ্ছে সাউথ ফ্র্যাঙ্কলিনের চূড়ায়। Just look at the edge. এটা হচ্ছে ম্যামথ মাউন্টেন এবং এর নিচে একটা ছোট করে গর্ত দেখা যাচ্ছে, এটা হচ্ছে গুহা।
ওকে চলো।
বন্ধুরা, প্রচুর বৃষ্টি হচ্ছে। Mister Sumit, you perform Franklin Chura, what happened?
My performance last time not good. This time very good.
হ্যাঁ,
This time I came to the Chura and now flying my drone.
আমরা এখন ফ্র্যাঙ্কলিনের চূড়া থেকে ব্যাক করতেছি। টেম্পারেচার প্রচুর ড্রপ করতেছে, ভিজে একাকার, অবস্থা খারাপ, বাট আমরা অনেক খুশি। এবং বৃষ্টি থেকে বাঁচতে আপাতত ওয়ালমার্টের একটা প্লাস্টিক মাথায় পরে নিয়েছি, কারণ যথেষ্ট সম্ভাবনা ঠান্ডা লেগে যাওয়ার। আমাদের 1 থেকে 1.5 ঘন্টা লাগবে এখান থেকে ব্যাক করতে। আর that's the view from here. ওই যে ঘরবাড়ি দেখা যাচ্ছে। Just look at this ঘরবাড়ি, সো টাইনি। আমরা এখন ব্যাক করতেছি। সো এটা মোস্ট প্রবলি একটা ভিউ পয়েন্ট, কিন্তু আমাদের ট্যুর গাইড সুমিত ভাই এটা জানে না এটার নাম কি। খুবই আঁকা বাঁকা রাস্তা, হার্ড ট্রেল। এটা হচ্ছে ক্রান্স মাউন্টেন। সো আমরা ক্রান্স মাউন্টেন হয়ে ব্যাক করতেছি ডিফারেন্ট একটা ট্রেল ধরে। আমাদের ট্রেকিং শেষ, we are done. আজকের মতো এখানেই সমাপ্ত। দেখা হবে অন্য কোনো পাহাড়ে, অন্য কোনো জায়গায়। আল্লাহ হাফেজ।